প্রযুক্তির এই প্রতিযোগিতাময় জগতে বড় বড় কোম্পানিগুলো তাদের বাজার ধরে রাখার জন্য বাজারে লঞ্চ করছে একের পর এক অসাধারণ টেকনোলজি, যেগুলো মানুষ কখনো স্বপ্নেও দেখেনি। কল্পনা করুন এমন একটি বাইক যা শুধু আপনার বাহন নয়, বরং আপনার সঙ্গী। ইয়ামাহা মোটরয়েড এমনই এক মেশিন যা মানুষ এবং প্রযুক্তির সম্পর্ককে এক নতুন মাত্রায় নিয়ে গিয়েছে। ইয়ামাহা মোটরয়েড হলো একটি এআই চালিত বৈদ্যুতিক বাইক যা মালিককে চিনতে পারে এবং তার অঙ্গভঙ্গির প্রতিক্রিয়া জানায়। এর সেলফ ব্যালেন্সিং প্রযুক্তি বাইকটিকে নিজে নিজে ভারসাম্য বজায় রাখতে সক্ষম করে, যা চালকের জন্য একটি সহজ ও নিরাপদ অভিজ্ঞতা নিশ্চিত করে। উন্নত ফেসিয়াল রিকগনিশন সিস্টেম বাইকটিকে তার মালিকের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। এর ডিজাইন ভবিষ্যৎমুখী এবং এর হালকা কাঠামো প্রযুক্তি ও সৌন্দর্যের নিখুঁত মিশ্রণ। এটি বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে, যা একদিকে শক্তি সাশ্রয়ী এবং অন্যদিকে পরিবেশ বান্ধব। এই বাইক কেবল একটি যানবাহন নয়, এটি মানুষের জীবনযাত্রার অংশ হয়ে উঠতে প্রস্তুত। ইয়ামাহা মোটরয়েড কেবল প্রযুক্তির উৎকর্ষ নয়, বরং মানুষের কল্পনা শক্তির বাস্তব রূপ। এটি ভবিষ্যতের পরিবহনের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে, ঠিক এই XPeng এক্স থ্রি বৈদ্যুতিক এসইউভি এর মতো, যা আপনাকে শুধু গতি এবং পারফরমেন্সই দেবে না, পাশাপাশি এটি আপনার যাত্রাকে আরামদায়ক এবং সুবিধাজনক করে তুলবে। এর একটানা ভ্রমণ ক্ষমতা চারশো কিলোমিটার এবং এর সর্বোচ্চ গতি দুইশো কিলোমিটার প্রতি ঘন্টা। গাড়িটি smart driving system, autonomous feature এবং উন্নত নিরাপত্তা ব্যবস্থা আপনাকে যে কোনো রাস্তায় নিরাপদ এবং সহজে পৌঁছাতে সাহায্য করবে। আর্থিক দৃষ্টিকোণ থেকেও এটি বেশ উপকারী, কারণ বৈদ্যুতিক শক্তি ব্যবহার করার কারণে ইন্ধন খরচ অনেকটাই কমে যাবে। XPeng এক্স থ্রি আপনাকে নতুন প্রযুক্তি, উন্নত নিরাপত্তা এবং পরিবেশ বান্ধব একটি গাড়ি উপহার দিবে, যা আপনার প্রতিদিনের জীবনকে আরও স্মার্ট এবং সুবিধাজনক করে তুলবে। এবার চলেন কোম্পানিগুলো সমুদ্র প্রেমিকদের জন্য কি নিয়ে আসলো। কল্পনা করুন আপনি পানির উপর দিয়ে উড়ছেন, যেন মাধ্যাকর্ষণ আপনার নিয়ন্ত্রণে। হাইড্রোফয়েল জেট স্কাই হলো ঠিক এমনই এক প্রযুক্তি যা আপনাকে পানির উপরে উড়তে দেয় এবং প্রতিটি মুহূর্তে অ্যাডভেঞ্চারের চরম শিখরে পৌঁছে দেয়। হাইড্রোফয়েল জেট স্কাই একটি ইন্টারন্যাশনাল কম্বাশন ইঞ্জিন বা বৈদ্যুতিক শক্তি দিয়ে চলে। এটি পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় গতি করতে সক্ষম এবং পানির নিচে থাকা ফয়েল বা ডানার মাধ্যমে পানির উপরে ভাসতে পারে। এই প্রযুক্তি পানির প্রতিরোধ কমিয়ে গতি বাড়াতে সাহায্য করে। এটি শুধু গতিতে নয়, পরিবেশের প্রতিও সচেতন। কম জ্বালানি ব্যবহার এবং কম শব্দ দূষণ সৃষ্টি করে। এটি যেন এক শান্তিপূর্ণ অভিজ্ঞতা দেয়। আর এর ডিজাইন আধুনিক ঝকঝকে, যা একে সত্যিই অসাধারণ করে তোলে। হাইড্রোফয়েল জেট স্কাই শুধুমাত্র একটি যান নয়, এটি এক প্রযুক্তির চমৎকার উদাহরণ যা আপনাকে ভবিষ্যতের পানির খেলায় নিয়ে যাবে। কল্পনা করুন আপনি কলেজ বা ভার্সিটিতে পৌঁছাতে একেবারে স্টাইলিশ হয়ে যাচ্ছেন, আর আপনার সঙ্গী ইনোভেশন ভি ফোরটি। এই ইলেকট্রিক ইনো সাইকেলটি আপনাকে শুধুমাত্র দ্রুত পৌঁছাতে সাহায্য করবে না, আপনার যাত্রাকে রীতিমতো অ্যাডভেঞ্চারে পরিণত করবে।
এক চার্জে এটি একশো বিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে এবং সর্বোচ্চ নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে সক্ষম, যেটি আপনাকে এক সুপার হিরোর মতো অনুভূতি দিবে। আর এর আধুনিক ডিজাইন, শক্তিশালী ব্যাটারি এবং মসৃণ রাইডিং অভিজ্ঞতা আপনাকে দিবে এক নতুন দিগন্তে চলার অনুভূতি। যদি আপনি চান আপনার প্রতিদিনের যাত্রা হবে দ্রুত এবং মজাদার এবং একদম ফ্যাশনেবল, তাহলে এটা আপনার জন্য। এবার কল্পনা করুন আপনি আকাশে উঠছেন, কিন্তু আপনি কোনো বিমান বা হেলিকপ্টারে নেই। আপনি জাম্প অ্যারো জে এ ওয়ানে বসে আছেন। এটি একটি অত্যাধুনিক বিটিওএল বা ভার্টিক্যাল টেক অফ ল্যান্ডিং উড়ন্ত বাহন, যা আপনাকে দ্রুত আকাশে নিয়ে যাবে। Jump aero J A one বৈদ্যুতিক এবং পরিবেশ বান্ধব, একটানা একশো কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে পারে এবং সর্বোচ্চ গতি দুশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছাতে সক্ষম। দ্রুত উড্ডয়ন ও অবতরণ করতে সক্ষম এটি শহরের মাঝেও সহজে চলাচল করতে পারে। জাম্প এরো জে এ ওয়ান শুধু একটি বাহন নয়, এটি ভবিষ্যতের আকাশ চালানোর অগ্রগামী। আপনাকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে যেখানে আকাশ ও সীমা হয়ে উঠবে না। তো এই প্রযুক্তিগুলোর মধ্যে আপনার কোনটি পছন্দ হলো নিচে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।